প্রিয় দর্শক, নতুন বছর যেহেতু আমাদের চলেই এসেছে, আমাদের কি কি কাজ করতে হবে, কি কি আমাদের করণীয় কাজ রয়েছে শুনুন। প্রথম নাম্বার হচ্ছে যে আপনি দুই হাজার চব্বিশ সালে আপনি যত গুনাহ করেছেন সব কিছুই আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চেয়ে নেবেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুই হাজার পঁচিশ সাল থেকে সঠিক পথে সঠিক পথে যেন আমাকে অতিবাহিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন সঠিক পথটা দেখায়, সেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, দোয়া প্রার্থনা করতে হবে, যাতে আমাদের জীবন সুন্দর হয়, আলোকিত হয়, মধুময় হয়। সেটা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। দ্বিতীয় নম্বরে আসুন, অর্থাৎ আপনি দুই হাজার চব্বিশ সালে আপনি আপনার সময়টাকে কি কি কাজে লাগিয়েছেন, কোন কোন গুনাহের মধ্যে লিপ্ত ছিলেন, সেগুলো আপনি বিবেচনা করবেন। এভাবে বিবেচনা করে সামনে যে বছরটা আসতেছে সেই বছরটার মধ্যে আমি যেন কোনো অন্যায় কাজ, অশ্লীল কাজ, মানুষকে কষ্ট দেওয়া, এগুলো যেন আমরা না করি, সেভাবে আমাদের নিয়তটাকে, ব্রেনটাকে পরিষ্কার করতে হবে। তাহলে দেখবেন আপনার জীবন আলোকিত হবে। আপনার এই জীবন যখন আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নাত মুবারক যদি সাজা সাজান, তাহলে কি হবে? আপনার জীবন আরও অনেক বেশি আলোকিত হবে। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধ থেকে যদি দূরে সরে যান, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক দুঃখ কষ্ট থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আমার পাশে একজন আমার ছোটো ভাই বসে আছে, ওনার থেকে জিজ্ঞেস করব, অর্থাৎ উনি দুই হাজার পঁচিশ সালে সে কি কি করতে চায়। আমি হয়তো দুইটা বলেছি, না হয় ওর থেকে দুই একটা তার মুখ থেকেই আমরা শুনব। চলুন তার থেকে সরাসরি আমরা তার থেকে জিজ্ঞেস করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সাল তো সামনে আসতেছে, হ্যাঁ, আজকে প্রায় তিরিশ তারিখ হয়ে গেছে, আগামীকাল একত্রিশ তারিখ, এরপর হচ্ছে যে এক তারিখ এক মাস দুই হাজার পঁচিশ।
জি জি। পঁচিশ।
তো দুই হাজার পঁচিশ সালের শুরুতে তুমি কি কি করতে চাও, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আসলে দুই হাজার পঁচিশ সাল এটা একটা নতুন বছর শুরু হতে যাচ্ছে। এবছরে আমি সুন্দর করে চলার মতো চেষ্টা করব। যেহেতু নতুন বছর, ওই দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার চেষ্টা করব এবং তসবিহ তাহলিল এগুলোও থাকবে পাশাপাশি।
প্রিয় দর্শক, আমরা এখন আমি দুইটা বলেছি আর একটা ওর মুখ থেকে শুনেছি, আপনারা কি আরেকটা শুনবেন? হ্যাঁ, অবশ্যই শুনবেন। আপনি ভিডিও দেখার মাধ্যমে বুঝতে পারছি আপনি অবশ্যই শুনবেন। তাহলে চলুন আরেকটা শুনি তার মুখ থেকেই। আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে যদি আরেকটা কিছু বলতেন, যাতে তাদের জীবনটা উন্নত হয়, আলোকিত হয়, তারা যেন অন্যায় কাজ, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারে, সেইভাবে আরেকটা পয়েন্ট বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে দুই হাজার পঁচিশ সাল নতুন বছর, এই সালে আমরা এক নম্বর যেটা কাজটা হচ্ছে সেটা হচ্ছে চোখকে যদি আমরা হেফাজত করতে পারি তাহলে কিন্তু আপনি সফল হবেন।
প্রিয় দর্শক, মেইন পয়েন্ট যেটা রয়েছে সেই মেইন পয়েন্টটা বলে দিয়েছে, অর্থাৎ আপনি আপনার দৃষ্টিকে যদি হেফাজতে রাখতে পারেন তাহলে দেখবেন আপনার জীবন অনেক বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বর্তমান যুগে তো অনেক ভেগানা নারী, আমরা যখন রোডে ঘাটে হাঁটি তখন তখন আমাদের চোখের সামনে পড়ে যায়, তখন দৃষ্টিকে হেফাজত করা খুবই কষ্টকর হয়ে যায়। তো আপনি যদি সেরকম একটা বড় ধরনের পরীক্ষা থেকে যদি আপনি বেঁচে যেতে পারেন তাহলে আপনি শয়তানের যত রকমের কুমন্ত্রণা রয়েছে সব কুমন্ত্রণা থেকে বেঁচে যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি চক্ষুকে হেফাজত করেন তাহলে কোনো বেগানা নারীর সাথে কথা বলতে মন চাইবে না, কোনো অশ্লীল কাজে ধাবিত হতে মন চাইবে না, কারণ আপনি তখন আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারবেন ভালো করে। এভাবে দেখবেন আপনার জীবন অনেক বেশি আলোকিত হবে এবং আপনি চক্ষু হেফাজতের পাশাপাশি আপনি নামাজ পড়বেন, কোরআন পড়বেন, এরপর আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করবেন। দেখেন প্রিয় দর্শক, আমাদের জীবনটাকে কিভাবে শয়তান আমাদেরকে ধ্বংস করে দিতে চায় তার চিন্তা শুধু সেটা। তো যারা প্রকৃতভাবে মুমিন মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, তারা শয়তানের কুমন্ত্রণা এটাকে বুঝে ফেলে সহজে। সুতরাং অন্যায় কাজ, অশ্লীল কাজ করা যাবে না। যদিও বা আমাদের মাথায় আসে তখন সাথে সাথে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, তাহলে দেখবেন আমাদের জীবন অনেক বেশি আলোকিত হবে, সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।